অপ্রত্যাশিত। কণ্ঠ কলমে আমি রত্না। উচ্ছলতার আলোকিত দিন গোধূলির আবরণে ঢাকা পড়ে যায়। সূর্যের প্রখর আলো দিনের বেলাতে অনুভব করা না গেলেও রাতের ঘোর অন্ধকারে একটা সামান্য জোনাকির আলো যেমন উজ্জ্বল ও চকচকে দেখায়, ঠিক তেমনি সারা জীবন পাশে থেকে পুরো জীবনটাকে সামলে নেওয়া মানুষগুলো উড়ে এসে জুড়ে বসা মানুষের সামান্য ভালোবাসার কাছে হেরে যায়। অন্ধকারে আয়না দেখা মানুষগুলো যেমন সাদা কালো তফাৎ করতে পারে না, তাদের জীবনে কাকে প্রয়োজন, কার সান্নিধ্যে গেলে নিরাপদ জীবনের প্রতিশ্রুতি মিলবে, সেই সিদ্ধান্তে যেমন আসতে পারে না, ঠিক তেমনি অন্যের দোষ দেখা মানুষগুলো নিজেকে সবসময় নির্দোষ ভাবে। দায়িত্ব যাদের কাছে হাসির খেলা মাত্র, বিবেকবোধ তাদের কাছে অতি তুচ্ছ ও নগণ্য। তারা পৃথিবীর সব কিছুকেই সমান মনে করে, নিজের চাহিদাটাকেই সবসময় প্রাধান্য দিয়ে থাকে। অন্যের মনের ইচ্ছা, অনিচ্ছা, ভালোবাসা, আকাঙ্ক্ষার মূল্য দেওয়ার সময় তাদের হয় না। সত্যি বলতে মনুষ্যত্বের বিবেকবোধ তাদের ভিতর কখনোই জাগ্রত হয় না। অন্যের সমালোচনা করে, অন্যের আত্মসম্মান নষ্ট করে যে মানুষগুলো সর্বদা নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, একসময় নিজের আত্মসম্মানবোধ হারালেও তারা বুঝতে পারে না, কারণ সেটা তার অপ্রত্যাশিত। ধন্যবাদ সবাইকে।